বন্ধুরা, তোমাদের তো কালকে WBP SI পরীক্ষা, অনেকেই মনে প্রশ্ন Exam Day কি কি নিয়ে যাব আর কি কি ধাপ মেনে চলবো। আজকে আমি তোমাদের জন্য সবটা সহজভাবে বলবো যাতে পরীক্ষা দিন স্ট্রেস না হয়। চলো শুরু করি। প্রথমেই দরকার Admit Card. নিশ্চিত করো Admit Card print করা আছে। সাথে রাখো photo ID, voter ID, Aadhaar card, passport সাইজের ছবি। কিছু ক্ষেত্রে পাসপোর্ট সাইজের ছবি নিতে হতে পারে, তাই একটি অতিরিক্ত ছবি রাখলে ভালো। ঠিক আছে, চলো এক্সাম হলে গেলে এই নিচের বিষয়গুলি মনে রেখো। সময়ের আগে পৌঁছানো, হঠাৎ ট্রাফিক বা দেরি হলে ঝামেলা হবে। এক্সাম হলে বসার পরে সিট নাম্বার দেখো, নিজের সিট বসো। ফোন, স্মার্ট ওয়াচ, কোনো ইলেকট্রনিক ডিভাইস বন্ধ বা জমা দিতে হবে। ঠিক আছে, আর তোমাদের ইনভিজিলেটর এর নির্দেশ মেনে চলতে হবে, নির্দেশ না মানলে বাতিল হতে পারে। ঠিক আছে, ছোট Water Bottle কাছে রাখতে পারো। ফেস তোমার মাস্ক, স্যানিটাইজার যদি কোভিড প্রোটেকশান প্রযোজ্য থাকে। হালকা স্ন্যাক্স, ড্রাই খাবার, ফুড যেটা এনার্জির জন্য রাখতে পারো। নেসেসিটিস তোমার Stationery, HB pencil, eraser এগুলো রাখতে পারো। মনে রেখো এক্সট্রা ব্যাগ বা অপ্রয়োজনীয় জিনিস নিয়ে যাবে না। ঠিক আছে, তো বন্ধুরা এইগুলো ছিল তোমাদের WP exam smooth হয়ে যাবে এগুলো নিয়ে এইভাবে চললে। পরীক্ষার দিন চিল থাকো, নার্ভাস হওয়া দরকার নেই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ঠিক আছে, প্রিপারেশন কেমন চলছে অবশ্যই কমেন্টে জানিও। সাবস্ক্রাইব করো আমাদের our study 0.2-তে। Thank you.